খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
কিরে জয়নাল দা, তুই কি বাড়িতে আসিস? এখন মেয়ে লোকের পিছনে গেছিস? তুই কতদিন বলবো বিয়ে কর বিয়ে কর, হে তুই এখনো বিয়ে করিস না। আজ একটা বিয়ে করলে পারে তোর আর মেয়ে লোকের পিছনে ঘুরতে হয় না। কিরে তুই কি আসিস নাকি? আমার কথা শুনতে পাচ্ছিস নাকি?
এ আমি তো ঘরে নাই, আমি এখানে রে, এখানে। ওখানে ডাকলি তো পাবি না রে, আমি এখানে আছি।
হ্যাঁ, সাউন্ডটা মনে হয় এদিক থেকে আসলো। কিরে তুই ওখানে কে?
ও শালা, তুমি কি জানো না মানুষ এখানে কেন আসে? তুমি কি বোঝো না? দুপুরে পেট মোচড় দিল, এখানে এসে বসে পড়লাম।
দুপুরে নাকি? ও শালা, বিকেল হয়ে গেছে, ঘরে কি দেখেছিস? এখন বের হও বের হও শালা।
হ্যাঁ, বিকেল হয়ে গেল নাকি? দাঁড়া দাঁড়া, বাকি কাজটা সেরে আসি। কি বলবি বল, তোর জন্য বাকি কাজটা সেরে আসতে পারলাম না যে।
তুমি কথাটা বললা কি, কথাটা বললা কি? এখন বিকাল 4টা বাজে আর তোমার এখনো কাম শেষ হয়নি। যাই হোক, তোমার সাথে আমি তর্কে জড়াতে চাচ্ছি না।
তুই কি ভালো হবি না? নিয়ে লোকে করবি আমাকে কেন?
ও শালা, আমি কি ওইটার কথা বলেছি? এইটার কথা বলেছি আমি। চলো,
তুই কি এনেছিস?
তুমি আবার কবে কিনে খাওয়াবা?
ললিতে।
আমি তোর থেকে নিয়ে খাই বলে তুই আমাকে খোটা মারলি, এটা করতে পারলি?
কি মাঝে মধ্যে নাকি? তুমি তো প্রতিদিনই আমার থেকে নিয়ে খাও।
ও শালা, আমি জয়নাল, তোর থেকে আমি আর কোনোদিনও খাবো না।
ঠিক আছে, থাকো তাহলে, আমি যাই। তোমার যাওয়া লাগবে না, তোমার খাওয়াও লাগবে না আমার, তোমাকে আমি খাওয়াবো না, থাকো।
আয় আয় তাড়াতাড়ি আয়, খাতি হবে না।
হা হা হা, আমি পারি না আর পারি না।
শালা সুসা শালা। দাদা, এই ফাঁকা জায়গায় বসে থেকে পট খাওয়ার মজাই অন্যরকম।
মাল খেয়ে খেয়ে তোর মাথা টাল হয়ে গেছে। পিছনে দেখ কলা গাছ, তার উপরে দেখ নিচু গাছ, তুই ফাঁকা জায়গা কই পেলি?
হ্যাঁ দাদা, মাথা আমারই নষ্ট হয়েছে। তুমি কথা কম বলে মাল বানাও, মাল তাড়াতাড়ি বানাও, মাল খাতি হবে।
দেখ তো মালের লবণ হয়েছে নাকি।
আমাকেও একটু দে, আমিও লবণ দেখি।
তোদের এত বড় সাহস, তোরা আমার এলাকায় এসে মাল খাস, আবার সেই মালের লোভ আমার দিয়ে দেখাস। তোদের ছাড়বো না। হা হা হা।
কি হয়েছে ভাই, কি হয়েছে? এত হাঁপাচ্ছেন কেন?
আর কোয়েন না ভাই, আজকে জীবনটা কোনো রকম ভাবে বেঁচে ফেললাম।
কি হয়েছে ভাই?
শোনেন ভাই তাহলে,
এই সমস্যার সমাধান একজনই দিতে পারে। এই অবস্থায় একজনের কথাই মনে পড়ছে আমার, সে হলো চেঙ্গিস গামছা বাবা।
ইয়ের কি পাও, ইয়ের কি নাট পেয়ে তাড়াতাড়ি নিয়ে চলো আমাকে ওখানে।
তোরা তো ঘোর বিপদে আছিস, তোদের সামনে ঘোর বিপদ।
ইয়ের কি ইয়ের কি না, সামনে আসো, লুকিয়ে আসো কেন, সামনে আসো।
হা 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 হা। হুম হুম মায়া খলিফা দ্রুম। আমি বাবা গামছা, এই জগতের সব ভূত আমার চামচা।
দাদা, খলিফা নাম বললো না?
ভাই কার নাম বললো, কার নাম বললো?
ওই পাড়া দর্জির কাজ করে সেই খলিফা ভাবির কথা বললো।
বাবা, একটা জিনিস বুঝলাম না, আপনার নাম গামছা বাবা, কিন্তু আপনার মাথায় মেয়ে লোকের ছায়া বাঁধা কে?
ওহে মূর্খের দল, তোরা এগুলো কি বুঝবি? এগুলো ধ্যান ধারণার তপস্যার ফল।
সে তুমি ফুল ফল যা খাবা খাও, তোমাকে তান্ত্রিক কম ডাকাত বেশি মনে হচ্ছে।
হুম হুম ফুট। তুমি গাছের নিচে থাকি ঝুলন্ত, আমার কাছে ভূতের সমাধান আছে অফুরন্ত। তোরা যে ভূতের কবলে পড়েছিস সে খুবই ভয়ঙ্কর, তার হাত থেকে বাঁচা অসম্ভব। সে কিছুদিন আগেও সুমাইয়ার জীবন নষ্ট করে দিল। সে খুবই ভয়ঙ্কর, তার নাম হচ্ছে টেম্পু ভূত।
কি হে দাদা, তুমি কান্না করতেছো কেন?
আরে বাবা যে সুমাইয়ার কথা বললো, সেই সুমাইয়া আমার গার্লফ্রেন্ড ছিল।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
এই নে তাবিজ নে, হাতে বেঁধে নে, আর মনে রাখবি এই তাবিজ হাত থেকে কখনো খুলবি না। আমি যতক্ষণ বেঁচে আছি এই তাবিজ ততক্ষণ কাজ করবে। হুম হুম ফুট। আমি বাবা গামছা, সব ভূত আমার চামচা। আয় টেম্পু ভূত আয়, গামছা বাবা তোকে স্মরণ করেছে। আমি জানি তুই পুঁটি মাছ খেয়ে এখন ঘুমাচ্ছিস।
তুমি আমার বালটা জানো, আমি এখানে অনেকক্ষণ ধরে বসে আছি আর তোদের তামাশা দেখি।
ও শালা, তুমি আসলে তান্ত্রিক তো।
শালা গাঁজা খোর।
এই টেম্পু ভূত, তুই আমাকে চিনিস না। আয় নিচে নেমে আয়, আয় বলছি, আয় নিচে নেমে আয়।
তুমি আমার বালটাও ছিঁড়তে পারবা না, আমি নিচে নামবো না, তুমি যা ছিঁড়ার ছেড়ো গা।
তোরা জানি কেউ ভয় পাস না, আমি এখন খুবই শক্তিশালী মন্ত্র পড়বো। দে তোদের হাত দে।
না বাবা, এই হাত আমি আপনাকে দিব না, আপনার হাত আমি ধরবো না। এই হাত শুধু আমার বউয়ের জন্য।
হ, আমিও।
ঠিক আছে, মন্ত্র আমি একাই পড়ি। হুম ধুম ফুট। কিরে, পানি কই থেকে পড়ে?
নে এবার মন্ত্র পরে।
ছাড় টেম্পু ভূত ছাড়, তোকে আমি পুঁটি মাছের কাল্লা দেব। না, আমাকে ছাড়, আমাকে মারিস না।
নিজে বাঁচলে বাপের নাম। তান্ত্রিক একটু একটু শেষই করে দিতে, আমি আগে পলাই আগে।